শীত যত বাড়ছে, সবজির দাম তত না কমে বরং আরও বাড়ছে। মাথায় হাত সাধারণ মানুষের। রকমারি সবজির মধ্যে একটি গুরুত্বপূর্ণ সবজি গাজর, যার ব্যবহার বিভিন্ন সবজির সাথে হয়ে থাকে। শীতকালে এর দাম 20 থেকে 25 টাকা হওয়া দরকার, গতবারই তাই ছিল, কিন্তু বর্তমানে 160 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বউবাজারে। ফলে হাতের নাগালের বাইরে চলে গেছে এসব সবজি। সাথে অন্যান্য সবজির মধ্যে বেগুন, টমেটো, পেঁয়াজ, আলু, রসুন সহ অন্যান্য সবজির দাম আকাশ ছোঁয়া। জলপাইগুড়ির বিভিন্ন বাজারগুলিতে বর্তমানে বেগুন 50 টাকা, আলু 40 টাকা থেকে 50 টাকা সহ অন্যান্য সবজির দাম আকাশ ছোঁয়া রয়েছে। তবে ক্রেতারা অনেক সবজির দাম শুনে মুখ ভার করে চলে যাচ্ছেন। যদিও ছোট পেঁয়াজের দাম কিছুটা পতনে রয়েছে, কিন্তু আর বাকি সব হাতের নাগালের বাইরে।
কিন্তু কি করতে হবে, এখন তো চলতে হবে। জিনিসের মূল্য যেভাবে বৃদ্ধি হচ্ছে, কিন্তু উপায় নেই, খেতে তো হবে আমাদের। এই হচ্ছে ব্যাপার।
গাজর 160 টাকা।
160 টাকা, বেগুন 50 টাকা, 60 টাকা, মানে মূলাও তো 40 টাকা, 50 টাকা কেজি। এই সময় তো মূলা 10 টাকা, 5 টাকা কেজি থাকা উচিত ছিল।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।